চোখ রাখবো পরবর্তী খবরে। সামনেই পুজো, আর ঠিক পুজোর প্রাক্কালেই বাজেট বাজার মেগা ফ্যামিলি শপের 20 বছরের জন্মদিন উদযাপন। আর সেই জন্মদিন উপলক্ষে বাজেট বাজার মেগা ফ্যামিলি শপে চলছে বিশাল অফার। বারাসাতের প্রথম শপিং মল ছিল বাজেট বাজার মেগা ফ্যামিলি শপ, আর সেই অভিজাত্য আজও ধরে রেখেছে তারা। 8 থেকে 80 সকল মানুষই কিন্তু পুজোর আগে হচ্ছেন বাজেট বাজার মেগা ফ্যামিলি শপ। এই দিন একরকম চাঁদের হাট বসেছিল বাজেট বাজারে। প্রয়োজনীয় সামগ্রী সবটাই পাওয়া যায় বারাসাতের বুকে এই বাজেট বাজারে। Samay Kolkata ও সামিল হয়েছিল তাদের এই 20তম জন্মদিনে। সকলকে নিজের জন্মদিনের সামিল করার কেনাকাটার ওপর ছিল বিশেষ ছাড় ও ক্রেতাদের জন্য উপহার।
সময় কলকাতার পর্দায় পুজোর আগে কিন্তু একেবারে ঢাকে কাঠি পড়ে যাওয়ার প্রাককালে আমরা চলে এসেছি বাজেট বাজারে। পুজোর কেনাকাটা নিশ্চয়ই এখনো আপনাদের কমপ্লিট হয়নি, আর তার আগে বাজেট বাজারে এর জন্যই আমরা এসেছি। আর আজকে বাজেট বাজারের জন্য কিন্তু একটা বিশেষ দিন, কারণ তাদের 20তম জন্মদিনের দিন আজকে আমরা এসেছি। আমাদের সাথে রয়েছেন বাজেট বাজারের কর্ণধার। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার।
আজকে তো একটা বিশেষ দিন আপনার জন্য, কারণ বাজেট বাজারে আজকে 20তম জন্মদিন, কি বলবেন?
অবশ্যই অবশ্যই এটা আমাদের জন্য খুব বিশেষ দিন। আর দেখতে দেখতে আমরা 20টা বছর বারাসাতের বুকে রয়ে গেছি। আর সবথেকে বড় কথা হলো এটাই যে বারাসাতে সবথেকে পুরনো শপিং মল বলতে গেলে আজকে ডেটে বাজেট বাজারই আছে। শপিং মল কনসেপ্টটা বাজেট বাজারই নিয়ে এসেছিলো। আর আমরা যে চিন্তাভাবনা করে এনেছিলাম যে সবার বাজেটের মধ্যেই আমরা সবার আশা পূরণ করব, আর সেটা মাথায় রেখেই আমরা আজকে এতটা বছর সবার ভালোবাসা আন্তরিকতা নিয়ে আজকে এই চলার পথটা আমরা এগিয়ে এসেছি।
মানে বাজেট আর ফ্যাশন পুরোটাই কিন্তু কম্বিনেশনে আপনি পেয়ে যাবেন বাজেট বাজারে। কিন্তু এই যে 20 বছর, এই 20 বছরের শুরুটা কিভাবে হয়েছিল দাদা, যদি একটু বলেন আমাদের দর্শকদের জন্য।
বরাবরই একটা আমাদের ইচ্ছা ছিল যে আমরা এমন একটা প্রতিষ্ঠান খুলব যেখানে সবার জন্য চিন্তাভাবনা করে সেই ধরনের জামা কাপড় থেকে আরম্ভ করে সব কিছু সবার রেঞ্জের মধ্যে, সবার সাধ্যের মধ্যে, সবার আশা পূরণ করার জন্য সেই চিন্তাভাবনাটাই আমরা করে স্টার্ট করেছিলাম। আর সেটাকেই আজ অবধি আমরা অব্যাহত রাখতে পেরেছি। এটাই আমাদের খুব ভালো লাগছে।
এই যে 20 বছরের পথটা, এটা কি মানে একদম স্মুথ মসৃণ ছিল? কি কি বাধা ফেস করেছেন আর কি কি নতুন ইনক্লুড হয়েছে এই শপিং মলে প্রথম থেকে, একটু যদি বলেন।
দেখুন, 20টা বছর নিশ্চয়ই এত সহজভাবে যায়নি। দিনকে দিন প্রচুর কম্পিটিশান, প্রচুর মল, সব কিছু আসছে, তার মধ্যেও লোকে বাজেট বাজারকে কেন বেছে নেবে, এই প্রশ্নটা সবার মধ্যে না, আমার মধ্যেও আছে। সেইটাকে মাথায় রেখেই আমরা প্রতি মুহূর্তে আমরা নিজেদেরকে আপডেট করেছি, সে প্রোডাক্ট ওয়াইজ, প্রোডাক্টের কোয়ালিটি ওয়াইজ, প্রোডাক্টের রেঞ্জ ওয়াইজ, কীভাবে আমরা এগোলে কাস্টমাররা বেনিফিটেড পাবে আর কাস্টমাররা খুব সুলভ মূল্যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে। আমরা এমন অবধি ভাবছি যে আমরা নিজেরা প্রোডাকশান করে নিজেরাই কাস্টমারকে পরিবেশন করছি, যাতে মাঝখানে কারোর কোনো রকম মিডিয়েটার্স না থাকে, সেই ধরনের কাস্টমাররা বেনিফিটেড পায়। আর সেটাই আজকে আমরা ধরে রাখতে পেরেছি বলেই আজকে আমরা এই পথ থেকে এত দূর আসতে পারছি।
এই যে বাজেট বাজারে আজকে 20তম জন্মদিন, এই 20তম জন্মদিনে যারা আসছে দর্শক, মানে যারা ক্রেতারা রয়েছে তাদের কি বক্তব্য, তাদের সাথে কি কথাবার্তা বলেছেন যে এই যে বাজেট বাজারের এতদিনের জার্নি,
দেখুন, আমরা প্রতিটা মুহূর্তে ফিডব্যাক নিই, আর ওদের ফিডব্যাকটাই আমাদের আজকে অক্সিজেনের কাজ করে, যেখানে আমরা রিকভারি করতে পারি। তা আমি নিজে ব্যক্তিগতভাবে কথা বলি, নিজে ব্যক্তিগতভাবে আমি কাস্টমারের পাশে দাঁড়িয়ে দেখি, বুঝি আলটিমেটলি ওদের পেনটা কোথায় আছে, কি চাইছে, চাহিদাটা কী আর কেমন চাইছে জিনিসটা।
চাহিদাটা কি?
স্টিচিং থেকে আরম্ভ করে ফিনিশিং থেকে আরম্ভ করে আমরা ইচ অ্যান্ড এভরি জিনিসটাকে আমরা ফলো আপ করেই আমরা প্রোডাক্টটাকে আনি। আমরা শুধু প্রাইস পয়েন্টের দিক দিয়ে দাঁড়িয়ে না, প্রাইজের সাথে গুণগত মান ঠিক রেখে প্রোডাক্টটাকে কাস্টমারের কাছে আমরা সরবরাহ করার চেষ্টা করি। এটাই আমাদের মেন উদ্দেশ্য।
আমি নিচে আসতে আসতে দেখছিলাম যে কথাটা, সেটা হচ্ছে যে মানে শুধুমাত্র কিন্তু জামা কাপড় নয়, এখানে ছোট ছোট মানে হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে চাবির রিং থেকে শুরু করে সবটাই দেখছিলাম রয়েছে বাজেট বাজারে,
মোটামুটি সব কিছুই আমরা রাখছি, সব কিছুই আমরা চেষ্টা করছি যে কাস্টমারের যেটা ডেলি নিডসের আইটেম, রেগুলার যেটা লাগে, সেই জিনিসটাই আমরা প্রতিটা রাখছি এখানটা।
অথচ বাজেট ফ্রেন্ডলি।
আর বাজেট ফ্রেন্ডলি, আর বাজেটের মধ্যে সেটা আপনি নিজেও দেখলেও বুঝতে পারবেন। আপনি নিজেও হয়তো অনেক কিছু প্রোডাক্ট আছে দেখলে আপনি প্রাইস পয়েন্ট দেখলেই আপনি বুঝতে পারবেন। আমি নিজের মুখে নিজের বলাটা বেশি বলা হয়ে যায়, আপনাদের ফিডব্যাকটাই দেখবেন। আমার মনে হয় আজ এই ফিডব্যাকটা পাচ্ছি। আজকে আমরা একটা প্রোডাক্টকে কীভাবে কাস্টমারকে বেটার সার্ভিস করা যায় সেটা নিয়ে প্রতি মুহূর্তে আমরা, আমাদের টিম পুরো এটা নিয়ে আমরা লেগে থাকি। আর এটার জন্যই আজকে আমরা 20 বছর ধরে একই জায়গায় আমাদের জায়গাটা আমরা টিকে রাখতে পেরেছি।
দিন দিন টিমটা তো আরো বড় হচ্ছে যেরকমটা মনে হচ্ছে আমার আশেপাশে দেখে। আজকে এই যে 20 বছর, এই 20 বছর পর জন্মদিনে আজকে কি কি বিশেষ অফার পেয়ে যাচ্ছে দর্শকরা বা যারা ক্রেতারা আসছে?
দেখুন, আমরা প্রতি বছর এই জন্মদিনের জন্য স্পেশাল অফার কাস্টমারদের দিই। এবছরও আছে আমাদের, প্রতি 999 টাকার কেনাকাটা করলে আমরা 1 কিলো চিনি ফ্রি দিচ্ছি। ইভেন আজকে সারাদিনের যারা পারচেজিং করছেন তাদের মধ্যে প্রথম পাঁচজনকে, যাদের মানে লটারির মাধ্যমে পাঁচজন ক্রেতাকে আমরা ওখান থেকে বেছে নিচ্ছি, 1000 টাকা শপিং ফ্রি টোটালি, এই অফারটাও দিচ্ছি। প্লাস এছাড়াও প্রচুর প্রোডাক্টের মধ্যে অফার্স অ্যান্ড ডিসকাউন্টস রয়েছেই।
হ্যাঁ, আমাদের তো খুবই ভালো লাগছে, আমরা সবসময় এখান থেকেই করি, যার জন্যে খুব ভালোই লাগে।
আজকে জন্মদিনে বিশেষ অফার কি কি পাচ্ছেন, কিরকম লাগছে?
অফার তো আছে, এবার দেখছি কীরকম কী পাওয়া যায় আর কি, কোনটা কি ভালো লাগে। দুটো অলরেডি নেওয়া হয়ে গেছে আমাদের।
এটা কি পুজোর শপিং?
হ্যাঁ হ্যাঁ, পুজোরই শপিং।
এই যে বাজেট বাজারে বাজেট ফ্রেন্ডলি জিনিস, কোয়ালিটি কিরকম?
হ্যাঁ, খুব ভালো। আমার মেয়ের মানে 2 বছর থেকে এখান থেকেই আর কি নেওয়া হয়, আপাতত এখন 10 ইয়ার্স চলছে।
তাহলে 20 বছরের জন্মদিনে 10 ইয়ার্স আগে থেকে আপনারা এখান থেকেই কেনাকাটা করেন।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই কেনাকাটা করি। মেয়েরটা যাবতীয় টোটালটাই এখান থেকেই হয় কেনাকাটা।
এখানকার কালেকশন কি বুঝছেন, কেমন লাগছে?
খুব সুন্দর ট্রেন্ডিংয়ের মধ্যে আছে। এখন আপাতত যতগুলো দেখেছি মোটামুটি সবটা ঠিকঠাক ঠিকঠাক আছে।
কি কিছু এসছে ঝুলিতে? কেনাকাটা
আসতে চলেছে, আসতে চলেছে।
বাজেট বাজারের এই 20তম জন্মদিনের যে অফারটা, এই অফারটা কিন্তু শুধু আজকের দিনের জন্য নয়, 5, 6, 7 3 দিন রয়েছে আপনাদের জন্য এই অফার। এই অফারটা গ্র্যাব করতে হলে আপনাদের কিন্তু আসতে হবে বারাসাতে বাজেট বাজারে। এরকমই বিভিন্ন আপডেট পেতে নজর রাখুন সময় কলকাতার পর্দায়। সময় বলবে সময়ের কথা।